আসসালামু আলাইকুম। পরম করুণাময় ও দয়ালু আল্লাহর নামে শুরু করছি। মহিমাময় তিনি যিনি স্বর্গীয় বান্দাহকে রাতারাতি ভ্রমণ করিয়েছিলেন মসজিদুল হারাম হতে মসজিদুল আকসায়, যার চতুর্পাশ বরকতময় করেছে, যেন আমি তাকে কিছু নিদর্শন দেখাতে পারি। নিশ্চয়ই নিশ্চয় তিনি শুনেন দেখেন। মুসাকে কিতাব দিলাম এবং তাকে বনি ইসরায়েলের পথ প্রদর্শন করেছি যে তোমরা আমাকে ছাড়া অন্য কাউকে কর্মবিধায়ক বানিও না। হে নূরের সঙ্গে হে নূরের সঙ্গে যাদেরকে উঠিয়েছি তাদের সন্তানেরা নিশ্চয় সে তো ছিল কৃতজ্ঞ বান্দাহ। আমি বনি ইসরায়েলকে কিতাবের মাধ্যমে জানিয়ে দিয়েছিলাম যে তোমরা নিঃসন্দেহে জমিনে দুবার বিপর্যয় সৃষ্টি করবে ও বড় দাম্ভিকতা দেখাবে। অতঃপর প্রথমটির সময় যখন আসলো তখন আমি তোমাদের বিরুদ্ধে আমার যোদ্ধা বান্দাহ প্রেরণ করেছি, তারা ঘরে ঘরে ঢুকে ধ্বংস করেছিল। এটি কার্যকরী ওয়াদা। পরে আমি তোমাদেরকে তাদের উপর পূর্ণ প্রতিষ্ঠিত করলাম এবং তোমাদেরকে ধন ও সন্তান দিয়ে সাহায্য করলাম এবং তোমাদের সংখ্যা বৃদ্ধি করলাম। তোমরা সৎকর্ম করলে নিজেদের জন্যই কল্যাণ, মন্দ করলে তাও নিজেদের জন্যই করবে। তারপর যখন দ্বিতীয় সময় উপস্থিত হলো, যেন তোমাদের চেহারা বিকৃত করে দেয় এবং মসজিদে প্রবেশ করে যেভাবে তারা প্রথমবার প্রবেশ করেছিল, এবং যেন সাধ্যমতো বিনাশ করে ফেলে। তোমাদের রব তোমাদেরকে দয়া করবেন কিছু। তোমরা যদি পুনরাবৃত্তি করো তবে তিনি করবেন। কাফেরদের জন্য জাহান্নামকে আমি কয়েদখানা করলাম। নিশ্চয় এই কোরআন এমন সুদৃঢ় পথের সন্ধান দেয় এবং এমন মুমিনদের সুসংবাদ দেয় যারা নেক আমল করে, তাদের জন্য রয়েছে মহাপুরস্কার। আর যারা পরকালে প্রতিদান প্রতি ঈমান রাখে না তাদের জন্য আমি মর্মান্তিক শাস্তি তৈরি করে রেখেছি। আর মানুষ অকল্যাণ কামনা করে যেমন সে কামনা করে কল্যাণ। মানুষ খুবই বড় চঞ্চল। আর রাত ওই দিনকে আমি দুটি নিদর্শন করেছি, রাতের নিদর্শনকে করেছি নিষ্পন্ন ও দিনের নিদর্শন করেছি দর্শনযোগ্য, যেন তোমরা আপন রবের অনুগ্রহে খুঁজতে পারো আর যাতে তোমরা বছর গণনার হিসাবও জানতে পারো। প্রতিটি বস্তু আমি ব্যাখ্যা করেছি আর আমি প্রতিটি মানুষের কৃতকর্মকে তার জন্য গলার হার করে রেখেছি। আর কিয়ামতের দিন আমি তার জন্য বই বের করব যা সে খোলা পাবে। বই পাঠ করো, আজ তোমার হিসাবের জন্য তুমি নিজেই যথেষ্ট। সে সুপথ অবলম্বন করে তা তো তার নিজেদের কল্যাণের জন্য, যে ব্যক্তি পথভ্রষ্ট হয় সেও তার অমঙ্গলের জন্য হয়। কেউ কারো বোঝা নিবে না, কোনো রাসূল না পাঠিয়ে শাস্তি দেয় না। আর যখন আমি ধ্বংস করতে চাই কোনো জনপদ, তখন বিত্তীর্ণ বান বিত্তবানদেরকেও সৎ কাজের আদেশ করি, তখন তারা বিপর্যয় করে, ফলে তাদের বিরুদ্ধে প্রমাণ খাড়া হয়, আর আমি তখন তাদেরকে ধ্বংস করে দিই। আর নূহের পর কত জনজীবন আমি ধ্বংস করে দিয়েছি। আর আপনার আপনার আপনারই বই তার বান্দাদের পাপ জানার ও দেখার জন্য যথেষ্ট। দুনিয়ার যে কেউ আশু সুখ কামনা করলে যাকে যা ইচ্ছা এখানে সত্তর দিয়ে থাকি সত্তর দিয়ে থাকি সত্য। পরে তার জন্য জাহান্নাম নির্ধারণ করি, সে লাঞ্ছিত ও বিতাড়িত হয়ে প্রবেশ করবে। আর সে পরকাল চায় এবং তার জন্য যথাযথ চেষ্টা করে এবং সে ঈমানদারও বটে, এমন লোকদের চেষ্টার স্বীকৃতি। আপনার রবের দান হতে এদেরকে এবং ওদের সাহায্য করি। আর আপনার রবের আপনার রবের দান করো আপনার রবের দান করো কারো জন্য বন্ধ হয় না। আপনার রব রবের দান কারো জন্য বন্ধ হয় না। আপনি লক্ষ্য করুন আমি কিভাবে এক দলকে অন্য দলের উপর শ্রেষ্ঠত্ব দিয়েছি এবং পরকাল মর্যাদায় শ্রেষ্ঠ এবং গুণেও শ্রেষ্ঠ। তোমরা আল্লাহর সঙ্গে অন্য কোনো ইলাহ স্থির করো না, এমন যদি করো তবে তুমি নির্দিষ্ট ওই অসহায় হবে। তোমরা রব তোমার রব নির্দেশ দিলেন যে তাকে ছাড়া আর কারো ইবাদত করবে না। পিতামাতার সঙ্গে সৎ ব্যবহার করবে, তাদের একজন বা উভয় বৃদ্ধ হলে তাদের প্রতি শব্দ পর্যন্ত করবে না এবং তাদেরকে ধমক দিবে না, তাদের সঙ্গে সম্মানজনক কথা বলবে এবং তাদের প্রতি সদয় বাহু অবনত করবে এবং বলবে, হে আমার রব, তাদের প্রতি রহম করো যা যেরূপ তারা আমাকে শৈশবকালে লালন পালন করেছেন। রব তোমাদের মনের কথা জানেন, যদি তোমরা নেককার হও তবে তিনি তো অমনোযোগীদের প্রতি ক্ষমাশীল। আর নিকট আত্মীয়তার হক দাও, মিসকিন ও পথিককেও পথিককেও তাদের হক দাও।
আর তোমরা অপব্যয় থেকে বিরত থাকো, নিশ্চয়ই অপব্যয়কারী শয়তানের ভাই এবং শয়তান তার রবের প্রতি অতিশয় অকৃতজ্ঞ। আর যদি আপনি কখনো তাদের থেকে ফিরে থাকতে চান আপনার রব হতে অনুগ্রহ পাবার আশায়, তাহলে তাদেরকে বলে দিন, আপনি আবৃত রাখবেন না, আপনার হাতকে আবার সম্পূর্ণ খুলেও দিবে না, তাহলে আপনি হবেন এবং নিঃসঙ্গ হয়ে পড়বেন। নিশ্চয়ই আপনার রব যার জন্য ইচ্ছা জীবিকা বাড়িয়ে দেন বা যার জন্য ইচ্ছা সীমিত করেন, তিনিই বান্দাহ সম্পর্কে পরিজ্ঞাত ও সর্বস্রষ্টা পরিজ্ঞাত ও সর্বস্রষ্টা। আর অভাবের ভয়ে নিজ সন্তান হত্যা করো না, তাদেরকে ও তোমাদের আমি রিজিক দিয়ে থাকি, নিশ্চয়ই তাদেরকে হত্যা করা মহাপাপ। আর তোমরা ব্যভিচারের নিকটে গমন করো না, এটি অশ্লীল ও নিকৃষ্ট পথ। আর যথাযথ কারণ ছাড়া আল্লাহর নিষিদ্ধ কাউকে তোমরা হত্যা করো না। কেউ অন্যায়ভাবে নিহত হলে আমি তার ওয়ারিশকে প্রতিকারের অধিকার দিয়েছি, তবে সে যেন হত্যার ব্যাপারে বাড়াবাড়ি না করে, সে তো সাহায্যপ্রাপ্ত ও প্রাপ্তবয়স্ক না হওয়া পর্যন্ত সদুপায় ছাড়া এতিমের সম্পদের নিকট যেও না। তোমরা ওয়াদা পূর্ণ করবে, নিশ্চয় ওয়াদা সম্পর্কে তোমাদের জিজ্ঞাসা করা হবে। আর তোমরা মাপার সময় পূর্ণ মাপ দিয়ে সঠিক পাল্লায় ওজন দিও, এটাই তোমাদের জন্য কল্যাণ আর এটাই মঙ্গল। পরিণাম ফল ভালো। তুমি এমন বিষয়ের অনুসরণ করো করো না যে বিষয়ে তোমার জানা নেই। কর্ণ, চক্ষু ও মনসহ প্রত্যেকটির ব্যাপারে তোমাদের জিজ্ঞাসা করা হবে। আর তুমি জমিনে দণ্ডভরে চলাচল করো না, তুমি জমিনকে না বিস্তীর্ণ করতে সক্ষম হবে আর না তুমি পাহাড়ের সঙ্গে আরোহণ করতে পারবে। আসসালামু আলাইকুম। ভিডিওটি আজ এই পর্যন্ত। যে যেখান থেকে দেখছেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এই কামনা করি। শুভ সন্ধ্যা।